পাঠ্য বই থেকে আদিবাসী সম্বলিত গ্রাফিতি মুছে দেওয়ার প্রতিবাদ কর্মসূচিতে এনসিটিবি ঘেরাও কর্মসূচিতে হামলার প্রতিবাদে খাগড়াছড়িতে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে জেলা সদরের চেঙ্গিস স্কোয়ার থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভকারীরা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে প্রতিবাদ সমাবেশ করে। সমাবেশে বক্তারা বলেন, আদিবাসী শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে উগ্র সাম্প্রদায়িক সংগঠনের ব্যানারে যে হামলা হয়েছে সেটি পরিকল্পিত। হামলার মূল হোতাদের গ্রেফতার করা না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
ঢাকায় আমাদের আদিবাসী ভাই বোনেরা গতকাল পনেরো তারিখ প্রতিবাদ জানাতে গিয়েছিল, এনসিটিবি ভবন ঘেরাও করতে গিয়েছিল। সেখানে কিছু উগ্র মৌলবাদীরা আমাদের ভাই বোনদের উপর হামলা করেছে। আমাদের ভাই বোনরা এখনো পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে এখনো পর্যন্ত কাতরাচ্ছে। তারই প্রতিবাদে আমাদের ভাই বোনদের হামলার প্রতিবাদ নিয়ে আমরা গতকালকে খাগড়াছড়ি সহ রাঙামাটি এবং বান্দরবানের বান্দরবানে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশ করেছিলাম।
এর আগে বুধবার খাগড়াছড়ি সদরস্থ শাপলা চত্বর মুক্ত মঞ্চে জাতিগত বিভাজন জিইয়ে রাখার অপচেষ্টা ও এনসিটিবির সামনে ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে মশাল মিছিল অনুষ্ঠিত হয়।
পূর্ব ঘোষিত আদিবাসী ছাত্রদের একটা বিক্ষোভ মিছিল ছিল। তার বিক্ষোভ মিছিলের স্টুডেন্ট ফর সাবারেটিক নামক একটি উগ্র সংগঠন, সেই সংগঠন যেভাবে আদিবাসী ছাত্রদের ছাত্রদের নির্মমভাবে মেরেছে, তার নিন্দা প্রতিবাদ জানাচ্ছে।
ঢাকায় রাজু ভাস্কর্যের সামনে থেকে আমাদের আদিবাসী বড় ভাই এবং শিক্ষার্থীরা যেভাবে একটা শান্তিপূর্ণ মিছিল নিয়ে আসছে, সেই মিছিলে আমাদের আদিবাসী ভাই বোনদের উপর সন্ত্রাসী এবং উগ্রবাদী যারা সংগঠন ছিল তারা নগ্ন হামলা চালিয়েছে, তারই প্রতিবাদ এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
Desk report, Chattogram news.